ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার কাছে টেস্টে ল্যাজে গোবরে হতে হয়েছে গৌতম গম্ভীরের ভারতীয় দলকে। কেনই ব্যর্থতা, দায় কার? এছাড়াও এবার শুরু হতে চলেছে একদিনের সিরিজ, ভারত কি পারবে ঘুরে দাঁড়াতে? আর এই সব কিছু নিয়ে বিশ্লেষণ করলেন দেবাশিস দত্ত। চলুন শুনে নেওয়া যাক দেবাশিস দা কি বলছেন।
বিস্তর সমস্যা, শুধুমাত্র কি একটা সমস্যার জন্য চারশো আট রানের ব্যবধানে হারা যায়? শূন্য দুই ব্যবধানে হেরে ভারত একেবারে লেজে গোবরে পরিস্থিতি আটকে রয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে পঁচিশ বছর পর আবারও কিন্তু দক্ষিণ আফ্রিকা ভারতবর্ষ থেকে শূন্য দুই ব্যবধানে হেরে দেশের মধ্যেই থাকছে। মানে দক্ষিণ আফ্রিকা জিতে ড্যাং ড্যাং করতে করতে জিতে চলে গেল। ওরা নিজেরা একটা উইকেট তৈরি করে বগলে নিয়ে ঘুরবে এবং সেটা ড্রেসিং রুমে রাখবে, যেরকম করে ব্যাট প্যাড গ্লাভস একটা কিট ব্যাগ থাকে না, ওটাও থাকবে এবং সেটাকে মাঝখানে রোল করে দিয়ে করবে। এবং সেখানে বল যদি বনবন করে ঘোরে তাহলে তেরো অল আউট, আবার যদি এরাও বল করতে পারবে না ফলে মেরে ফাটিয়ে দেবে। ফলে আমার মনে হয় পরিকল্পনায় এতটাই গলদ রয়েছে যে সত্যি সত্যিই কিন্তু এখন বিষ বাঁও জলে দাঁড়িয়ে পড়েছে ভারতীয় ক্রিকেট, স্পেশালি টেস্ট ক্রিকেট। আমি কেন আমার ছেলে যদি গোল্লায় যায় তার জন্য আমি পাড়ার ছেলেদের গোলমাল মানে গালাগাল দিতে যাব কেন? সে গেল কেন ওখানে? কিন্তু আমার কথা হচ্ছে যে আমি যদি না ঠিক পথে না থাকি এবং শাসন না করি এবং তারা তারা যা চাইছে তাই দিয়ে দিই, তাহলে যা হওয়ার তাই হবে, সেটা উচ্ছৃঙ্খল ছেলে পরিণত হবে। এবং এই ছেলেগুলো জানে যে তাদের বাদ দেওয়ার অধিকার বা ক্ষমতা ভারতীয় বোর্ডের নেই, তাহলে তারা কেন জোর করে? দু দলের ক্রিকেটারদের যে শারীরিক শরীরী ভাষা, সেটা দেখে কি মনে হয়নি যে একটা দল জিততে চাইছে, জেতার জন্য ওদের দলে কটা মহাতারকা রয়েছে, একমাত্র রাবাডা ছাড়া, তাও তো সে খেলেনি। তার মানে যে তারকাগুলো খেললো, যে এগারো জন ক্রিকেটার খেললো, তার মধ্যে গৌতম গম্ভীর বলছেন যে এটা নাকি একটা মানে কি বলবো সিনিয়রদের দল, তাই নাকি? আপনি হারমানের নাম শুনেছেন? কটা ম্যাচ তাকে খেলতে দেখেছেন? মুথুস্বামীর নাম শুনেছিলেন? আর যদি শুনেও থাকেন, কটা ম্যাচ তাকে খেলতে দেখেছেন? তাহলে তোমার দলেই শুধুমাত্র শিক্ষানবিশ ক্রিকেটার রয়েছে, দক্ষিণ আফ্রিকা দলে ছিল না, এটা কি মেনে নেওয়া সম্ভব? মেনে নেওয়া যায়? অথচ আপনি নিজের ঢাক পেটানোর জন্য টেস্ট ম্যাচের ব্যর্থতা পাশাপাশি আপনি কোনটা মেনটেন করলেন? আপনি উল্লেখ করলেন যে আপনি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছেন এবং এশিয়া কাপ জিতেছেন, বেশ করেছেন, জিতেছেন, ভেরি ওয়েল ডান। কিন্তু আমার কথা হচ্ছে টেস্ট ক্রিকেটের সঙ্গে এই দুই সীমিত ওভারের ক্রিকেট টুর্নামেন্টকে গুলিয়ে ফেলছেন কেন? তো you B দেয়ার না, আপনি ওই দুটো নিয়ে থাকুন। আপনার টেস্ট ক্রিকেট ঘরানার যে মানসিক প্রস্তুতি এবং যে রসায়ন আপনি তৈরি করতে চেয়েছেন সেটা গ্রহণযোগ্য নয়। তার কারণ আপনার স্পিনাররা ভালো বল করতে পারেনি, অথচ আপনি স্পিনিং ট্র্যাক চাইলেন এবং সেই স্পিনিং ট্র্যাকেই এসে ঘাড় মটকে দিয়ে গেলেন হারমাররা। কেন ভাই? ওদের রাবাডা খেলেনি, একমাত্র জানসেনকে খেলতে আপনার হিমশিম খেয়ে গেছেন। তো এগুলো তো আপনি স্বীকার করবেন যে আপনার ব্যাটাররা যদি মনোসংযোগ করে উইকেটে টিকে থাকার দিকে মন না দেয়, সে দায় আপনাকেই নিতে হবে এবং সেই দায় আপনি হাত ধুয়ে ফেলে দিলে চলবেন না এবং তখন আপনি দায় চাপাচ্ছেন ওদের ঘায়ে। আপনি আরও একটা কথা, যেটা পঞ্চম দিন পঁচাশি ওভার ব্যাট করার কথা ছিল, এই পঁচাশি ওভার যদি ব্যাট করতে পারতেন তাহলে অন্তত চারটে পয়েন্ট ঘরে আসতো, বারো পয়েন্ট চলে গেল, বারো বারো চব্বিশ, ইডেনে হেরে বারো, গুয়াহাটিতে হেরে, বর্ষাপাড়ায় হেরে আরও বারো, চব্বিশ পয়েন্ট ওদের নিয়ে চলে গেল। আর কি নেবেন? আপনি তো চার পয়েন্ট পেতে পারতেন যদি ওদের বলতেন যে বড়ি বিস্তারা নিয়ে আপনি ওই উইকেটের পাশে ঘুমিয়ে থাকার বন্দোবস্ত রাখো, আমি খেলবো না, আমি মারবো না। সেখানে অধিনায়ক এসে সেকেন্ড বলে ছয় মারল, তারপরে যেটা আউট হলো, এটা মার মারার বল নয়, মারার মতো পরিস্থিতি নয় তখন। তখন মাথা নিচু করে, যেটা পঙ্কজ রায় বলতেন যে বলের গন্ধ শুকে খেলা, ঠিক সেভাবেই খেলা উচিত ছিল, তা তো করেনি। তাহলে আপনি কেন আপনি বলছেন যে আপনার দল ভালো খেলেছে বা আপনার দলের শিক্ষানবিশ ক্রিকেটার? আপনাকে শিক্ষানবিশ ক্রিকেটার দিয়ে দল করতে কে বলেছিল? আপনি করুণ নায়ারকে নিলেন না কেন? আপনার পছন্দের নয় বলে। মুখের উপর যারা কথা বলে তারা নয়। আপনি চেয়েছেন এমন এক বশংবদ দল যাদের নিয়ে আপনি ঘর করতে পারবেন, যারা আপনাকে পাল্টা কোশ্চেন করবেন না, যেটা করতো না বলেই বিরাট কোহলির সঙ্গে অশান্তি লেগেছিল রবিচন্দ্রন অশ্বিনের। এরকম নানা ঘটনা রয়েছে। আপনি তো ঠিক তাই করছেন। ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে তুলনা করছেন কেন আমি কিছু বুঝতে পারছি না। আপনার দলটাই তো গোল্লায় যাচ্ছে। প্রতিটি কোচ ক্রিকেট কোচিং ক্যাম্পে এখন অভিভাবকরা যাচ্ছেন এবং তারা বলছেন আমার ছেলেকে এমনভাবে ব্যাটিং শিখিয়ে দিন যাতে ও ছয় মারতে পারে। ছয় মারার জন্য দরকার গায়ের জোর, পেশির জোর এবং নিখুঁত সময় জ্ঞান। নিখুঁত সময় জ্ঞানটা রপ্ত করার জন্য প্রচুর পরিশ্রম করতে হয়। কিন্তু আপনি কি চাইছেন যেন এক কাপ কফির মতো বাটন টিপলেন, কফি চলে এলো, ও ছেলে ক্রিজে যাবে আর সঙ্গে সঙ্গে ছয় মেরে দেবে, এটা তো হয় না। তো অভিভাবকরাও দায়ী, কম নয়। আমার আপনার বাড়ির লোকজনরাই গিয়ে বলা হচ্ছে বিভিন্ন কোচকে যে আমাকে ছয় মারা শিখিয়ে দিন। এটা স্মার্ট ব্যাট নয় যে বললেই ওর ছয় হয়ে যাবে। এটা নবজোত সিং সিধু, সুনীল গাভাস্কার যেভাবে দেখাচ্ছে স্মার্ট ব্যাটের বিজ্ঞাপনটা যা দেখানো হলো, ব্যাটে লাগানোর সঙ্গে সঙ্গে বল উড়ে যাচ্ছে। It's not that easy. You got to hit it, you got to hit it in the right time. ঠিক সময় আপনাকে লাগাতে হবে ব্যাট বলে ব্যাটে। তো সেই জন্যই নানা রকমের সমস্যা রয়েছে। আর যারা ওরাও জেনে গেছে যে আমার ছেলে চার ওভারে বেশি বোলিং করবে না এবং আমার ছেলে একদম কুড়ি পঁচিশ তিরিশ রান করলেও একটা ফ্র্যাঞ্চাইজিতে সুযোগ পেয়ে যাবে। এটা একটা মানে কী বলে মরীচিকার পেছনে দৌড়ানো, এবং সেটা করতে গিয়ে নিজেদেরকে গায়ে আগুন লাগিয়ে ওই ঝলসে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হবে। অবশ্যই উদ্যোগ নেওয়া উচিত। বিসিসিআই বুঝতে পারছে না যে একটা বীরেন্দ্র সেহবাগ কে তৈরি করেছে, নিজের থেকে হয়েছে। সচিন তেন্ডুলকার কে তৈরি করেছে, অনিল কুম্বলেকে কে তৈরি করেছে। তো তার মানে আপনার কোনো উদ্যোগ নেই to bring out player. Vaibhav Rajvanshi উঠে এসছে, তার পেছনে লোক লাগানো উচিত ছিল এখনই, যে একজন বিখ্যাত ব্যাটসম্যানকে তার সঙ্গে বলতে হবে, প্রতিদিন সে কথা বলবে, তার সঙ্গে ঘুরতে হবে, তাকে বোঝাতে হবে, তাকে খেলাতে হবে, যেটা রাহুল দ্রাবিড় করছিল। এইবার এই ছেলে যদি বেপথে চলে যায়, নানা রকমের হাতছানি আসবে। চোদ্দো পনেরো বছরের একটি ছেলে ষোলো সতেরো আঠেরো বছর পর থেকে বিভিন্ন লোক বড় জায়গায় পাল্লায় পড়ে যাবে, তখন যদি হারিয়ে যায়, সবাই সচিন তেন্ডুলকার হবে না, সবাই রবীন্দ্র জাডেজা হবে না। বিহার থেকে আসা ছেলে আট কোটি দশ কোটি পনেরো কোটি কুড়ি কোটি পঞ্চাশ কোটি রোজগার হওয়ার পর সে যদি রিল্যাক্সড হয়ে যায়, দেশের ক্ষতি, তার নিজের ক্ষতি তো বটেই, দেশও একজন ভালো ক্রিকেটারকে হারালো, অদ্ভুত ট্যালেন্ট। তাই একে ঘিরে রাখতে হবে, একে শেখাতে হবে, একে আগলে রাখতে হবে। এই আগলে রাখার পদ্ধতিটা বিসিসিআই সেক্রেটারি জানে বলে আমি জানি না। তার কারণ তিনি বলছেন এই ম্যাচ হারার পর যে আপনারা সবাইকে দায়ী করে, কোচকে, সবাইকে ছেড়ে কোচকে দায়ী করছেন কেন, প্লেয়াররাই তো খেলতে পারেনি। কত বড় কথা! অর্থাৎ তিনি গৌতম গম্ভীরের পাশে দাঁড়াচ্ছেন, এটা একটা রাজনৈতিক কারণের জন্যই তিনি দাঁড়াচ্ছেন, এ ব্যাপারে আমার অন্তত কোনো সন্দেহ নেই। আপনারা রেখে দিন, দয়া করে আরও টেস্ট সিরিজ আনুন এবং আরও হারতে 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 যখন মানে কি বলবো কলসিটা খালি হয়ে যাবে, তখন আপনি বুঝতে পারবেন যে কার হাতে দায়িত্ব দিয়ে ভারতীয় ক্রিকেটকে একেবারে তলানিতে নিয়ে গেলেন।
অনেকেই রয়েছে, অনিল কুম্বলেকে দিয়ে দাও, ভিভিএস লক্ষ্মণকে দিয়ে দাও, সৌরভ গাঙ্গুলিকে দিয়ে দাও, বীরেন্দ্র সেহবাগকে দিয়ে দাও, যাকে খুশি দিয়ে দাও না কেন, যারা ক্রিকেট খেলার পাঁচ দিনের ক্রিকেট খেলার মন্ত্রটা ভারতীয় শিবিরে ঢুকিয়ে দিতে পারবেন। আমি চাই অন্তত কুড়ি জনের একটি দল তৈরি করে আলাদা করে বেছে নিয়ে তাকে টেস্ট ম্যাচ খেলার বন্দোবস্ত করে দিতে। আর যারা বাকিরা যারা তারা অন্য কোনো টি টোয়েন্টি বা পঞ্চাশ ওভারের ক্রিকেট খেলবে না, এদেরকে এর মাঝেই রাখতে হবে, বিভিন্ন দেশে পাঠাতে হবে, কখনো ইংল্যান্ডে, কখনো ওয়েস্ট ইন্ডিজে, কখনো সাউথ আফ্রিকায়, কখনো নিউজিল্যান্ডে, যেখানে যেখানকার বাউন্স সম্পর্কে তাদের ধারণা হবে এবং সেখানে খেলতে পারবে। ভারতবর্ষেও কিন্তু একটি এরকম মাঠ রয়েছে, তার সেটা হচ্ছে হরিয়ানা লালিতে, যেখানে সচিন তেন্ডুলকর জীবনের শেষ রঞ্জি ট্রফি ম্যাচ খেলেছিলেন, প্রচণ্ড ফাস্ট। আমার মনে হয় এই ধরনের উইকেট তৈরি করে প্র্যাকটিস করিয়ে ওই কুড়ি জনকে বেঁধে রাখতে হবে। আপনি তা চাইলেই আপনি, এটা কফির মেশিন নয় যে আপনি কফি মেশিন থেকে টেনে নিলেন আর সঙ্গে সঙ্গে কফি তৈরি হয়ে গেল। এটা সময় দিতে হবে, ভালোবাসতে হবে এবং তাদের মধ্যেও একটা ভালো লাগার ব্যাপারটা ইনজেক্ট করতে হবে। ব্র্যাডম্যানের গল্পে মানে শেখানোর কথা যদি বলতে হয় তাহলে আমি ব্র্যাডম্যানের গল্পটা যেটা বলবো যে জাহাজ সবে অস্ট্রেলিয়ার বন্দর ছেড়েছে, গন্তব্যস্থল ইংল্যান্ড। যাওয়ার সময় খানিকটা যাওয়ার পর সেই সফরের সর্বকনিষ্ঠ অস্ট্রেলীয় ক্রিকেটার নীল হার্ভে আবদার করলেন দলের অন্যতম সিনিয়র ক্রিকেটার সুদর্শন অলরাউন্ডার কিথ মিলারের কাছে যে একবার ডন ব্র্যাডম্যানের সঙ্গে কথা বলবো। তিনি দলের অধিনায়ক, তার সঙ্গে কথা বলার, নিজে কথা বলার সুযোগ নেই, মাধ্যমে যেতে হচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে যে ডন ব্র্যাডম্যান কীরকম, মানে কি বলবো, ব্যক্তিত্বের মানুষ ছিলেন। আর আমাদের ওখানে কেউ কিছু করে যা বলেছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কেউ কাউকে সম্মান দেয় না, কিন্তু এই যে সম্মান দেওয়ার এটা শুরু হলো। তারপর সকালবেলায় উঠে কিথ মিলার ছোট ছেলেটিকে সঙ্গে করে নিয়ে গিয়ে ব্র্যাডম্যানের ঘরে নক করেছেন। উনি আলাদা থাকতেন, আলাদা কেবিন ছিল। ব্র্যাডম্যান দরজা খুলেছেন, ইয়েস what do want? তখন বলেছে যে আমাদের দলের ইয়াং ক্রিকেটার তোমার সঙ্গে একটু কথা বলতে হয়, চায় কথা। Ask him to keep the ball down. আর কিছু বললেন না। উনিও জানতেন যে ক্রিকেট নিয়েই কথা বলতে চাইবেন। Ask him to keep the ball down, অর্থাৎ মাটিতে রেখে খেলার পরামর্শ দিলেন। এবং তারপর ইংল্যান্ড পৌঁছে প্রথম টেস্টেই নীল হার্ভে সেঞ্চুরি করেছিলেন। ওই দলটার নাম ছিল ইনভিনসিবলস এবং তারা কখনো হারেনি ওই ট্যুরে। খুব কম ক্রিকেটার এখনও পর্যন্ত বেঁচে আছেন সে দলে, তার একমাত্র হলেন, অন্যতম হলেন আমাদের নীল হার্ভে। সেকেন্ড গল্প হচ্ছে লর্ডসে নাইনটিন নাইনটি তেন্ডুলকার পনেরো রান করেছিলেন, not happy. তার কারণ তখনও পর্যন্ত প্রথম সোসাইটি টেস্টে কোনো হান্ড্রেড পাননি। এর আগে গিয়েছিলেন নিউজিল্যান্ডে, এ তার আগে গিয়েছিলেন পাকিস্তানে, কিন্তু সেঞ্চুরি হচ্ছে না। ফলে ওয়ান্ডার বয় সচিন তেন্ডুলকার রান পাচ্ছেন না, এটা নিয়ে মারাত্মক একটা টেনশন পরিবারে। আমার এখনও মনে আছে শিয়ালকোটে ওর দাদা অজিত তেন্ডুলকার এসেছিলেন প্রসাদী ফুল নিয়ে, যে ভাইয়ের ব্যাটে মাথায় লাগিয়ে দেবেন, বাড়ি থেকে পাঠানো হয়েছিল। এবং তারপরে ওই টেস্ট ম্যাচটা করে ও চলে গেছে। তো রান না পাওয়ার পর আমায় বললো যে আমি একটু সুনীল গাভাস্কার স্যারের সঙ্গে কথা বলবো। আমি বলবি তো কী আছে। আনফর্চুনেটলি আমি আমার ভাইকে হারাই ওই লর্ডস টেস্ট চলাকালীন। সাতাশে জুলাই অ্যাক্সিডেন্ট হয়েছিল, তিরিশে জুলাই ভাই আমাদের ছেড়ে চলে যায়। আমাকে দেশে ফিরে আসতে হয়েছিল। বাড়ির থেকে বলা হলো যখন টেস্ট ম্যাচ কভার করতে গেছো ওটাই করো, তার কারণ হচ্ছে যে ওটাও একটা দেশের হয়ে কাজের মতোই। ভাই তো চলে গেছে, ভাইকে তো আর শেষকৃত্য থাকতে পারো নি, সুতরাং চলে যাও। আমার সম্পাদক অশোক দাশগুপ্ত সঙ্গে সঙ্গে রিটার্ন টিকিট করে আমাকে আবার লন্ডনে পাঠিয়ে দিয়েছিলেন। লর্ডসের পরেই ছিল ম্যানচেস্টার টেস্ট ম্যাচ, এবং আমাকে দেখেই সচিন তেন্ডুলকর সেদিন মাঠে বললো, কী হলো, ওই ব্যাপারটা হবে না, মানে গাভাস্কারের সঙ্গে কথা হবে না? না হ্যাঁ অবশ্যই অবশ্যই হবে। পরদিন সকালে আমি গাভাস্কারের সঙ্গে যোগাযোগ করে বলি যে সচিনের ব্যাপারটা কবে হবে। তখন বললো যে তোমাকে কি ফারুক ইঞ্জিনিয়ার নেমন্তন্ন করেছে ওর বাড়িতে ডিনারের জন্য? আমি বললাম হ্যাঁ। বললো তাহলে আমরা ওখানেই কথা বলবো, সচিনকে এটা জানিয়ে দাও। তো আমি সচিনকে জানিয়ে দিয়েছি। এবারে ওখানে পৌঁছানোর পর লোকজন, সামনে লন, তারপর ড্রয়িং রুম, তারপরে আরেকটা রুম, তারপরে একটা কোর্টইয়ার্ড মতো রয়েছে, তারপরে হচ্ছে লন এবং সুইমিং পুল। তো লোক খুঁজে ভেতরে যে খুঁজে পাচ্ছি না, হঠাৎ দেখি মিস্টার গাভাস্কার দাঁড়িয়ে আছেন। আমি বললাম যে সচিনের কথা। বলে হ্যাঁ হ্যাঁ কথা বলো, তোমরা এক কাজ করো, পাঁচ মিনিটের মধ্যে তুমি সচিনকে নিয়ে সুইমিং পুলের ধারে যাও, আমি আসছি। সত্যিই তিনি এসেছিলেন এবং সচিনের প্রথম জবাব হচ্ছে আমাকে অনেকক্ষণ ধরে ব্যাট করতে হবে, আমি ব্যাট করতে পারছি না, আমার বড় রান করতে হবে। উনি একটি কথা বলেছিলেন, don't chase the ball here, বলকে তাড়া করতে যেও না এখানে, এটা England. Let the ball come to your bat, let the ball come to you. বলটা আসুক, অর্থাৎ বাঁক নিয়ে হোক, হাওয়ায় খেলে হোক, তুমি দাঁড়িয়ে থাকো, তারপর তুমি স্ট্রোক নাও, তখন তোমার বুঝতে সুবিধা হবে তুমি কোথায় খেলবে, কোন দিকে খেলবে। Let the ball come to you, তখন তুমি ডিসিশান নিচ্ছ, তুমি খেলতে অ্যাকর্ডিং টু লেন্থ, তুমি তখন খেলো। ইশারাই কাফি হ্যায়। এবং পরের টেস্টেই, মানে ওই টেস্ট ম্যাচেই ও সেঞ্চুরি করেছিল, টেস্ট ম্যাচ বাঁচিয়েছিল। আমার মনে আছে মনোজ প্রভাকরের সঙ্গে ওরা যখন বেরিয়ে আসছে তখন ম্যাচ ড্র, হতাশ ইংরেজরা, তার কারণ ওই একটি সেঞ্চুরিতেই কিন্তু ম্যাচ বাঁচিয়ে দিয়েছিল। ফলে এই দুজনের কথাই বললাম, গুরুরা কিন্তু ছোট পরামর্শ দিয়েছিলেন, কিন্তু বুঝতে ওদের অসুবিধা হয়নি। অর্থাৎ যিনি বলছেন এবং যিনি শুনছেন, প্রজ্ঞা এতটাই বেশি, সঙ্গে সঙ্গে তিনি কিন্তু দুজনেই কিন্তু বুঝে নিয়েছিলেন। একদিকে নীল হার্ভি আর একদিকে হচ্ছে সচিন তেন্ডুলকর। এরকম ঘটনা প্রচুর রয়েছে নিশ্চয়ই, কিন্তু আমার এই দুটো ঘটনার কথা মনে পড়ছে একটাই কারণের জন্য। এবং আমি যখন নীল হার্ভিকে ওর সিডনির বাড়িতে গিয়ে ধরেছিলাম, চারদিকে আম গাছ, ছোটো ছোটো আম গাছ, আর উনি এখন একা থাকেন, তার কারণ হচ্ছে উনি লোকজন আছে কিন্তু স্ত্রী মারা গেছেন, ফলে খুবই কঠিন জীবন, কিন্তু মাঝে মধ্যে মাঠেও আসেন এবং আমার একদম মনে হয় অত্যন্ত ভদ্রলোক। এবং মেলবোর্নের স্টেডিয়ামে ঢোকার পথে তার একটা বিশাল স্ট্যাচু আছে, বিউটিফুল স্ট্যাচু। হ্যাঁ, ওখানে শেন ওয়ার্নের একটা দুর্দান্ত স্ট্যাচু রয়েছে, ব্র্যাডম্যানের স্ট্যাচু তো অস্ট্রেলিয়ার সব মাঠেই রয়েছে। ফলে আমার মনে হয়েছে ভদ্রলোকের সঙ্গে কথা বলে যে he is a gentleman এবং উনি জানেন কি বলছিলেন। তো ওই এই যে কিথ মিলারের সঙ্গে গিয়ে ব্র্যাডম্যানের সঙ্গে জাহাজের ঘরে গিয়ে কথা বলাটা, এটা উনি বলেছেন যে আমার চোখ খুলে গিয়েছিল। তার কারণ হচ্ছে যে আমি আর চার ছয় মারার দিকে নজর না দিয়ে I try to keep the ball down. এটা আপনি ঠিক বলছেন না, তার কারণ তিনজনই সিনিয়র ক্রিকেটার, তিনজনের জুতোর সাইজই অনেক বড়। দুঃখ এক্ষুনি এসে এসে এই এদের জায়গাটা ভরিয়ে দিতে পারবে তা নয়, কিন্তু উদ্যোগটা থাকা জরুরি ছিল। আমার মনে হয় যে প্রপার গাইডেন্স পেলে, এখন যারা খেলছেন সেই গাইডেন্সটাই নেই। আমার কিন্তু সাই সুদর্শনকে খেলা দেখতে খারাপ লাগে না, কিন্তু but he is not ready yet, ও পারবে না। একই কথা বলবো আমি ধ্রুব জুরেল সম্পর্কেও। ফলে নীতিশ রেড্ডি সম্পর্কে আমি বলবো যে ওকে আর অলরাউন্ডার বলা উচিত না, he is more of a batsman, কিন্তু না পারে ব্যাট করতে, না পারে বল করতে। কিন্তু গৌতম গম্ভীর ওকে মানে কি বলবো, ওকে অলরাউন্ডারের তকমা দিয়ে ওকে রেখে দিয়েছেন। কবে দু একটা উইকেট পাবে আর হয়তো পঁচিশ তিরিশ রান করবে। যদিও প্রথম টেস্টে ও সেঞ্চুরি করার পর আমাদের ধারণা হয়েছিল যে সত্যি সত্যি আমরা একজন বড় ব্যাটসম্যান পেয়েছি, কিন্তু ঘরের মাঠে যারা টার্নিং উইকেটে ব্যাট করতে গিয়ে হাঁটু মাথা কেঁপে যায়, তাদের সম্পর্কে এক্ষুনি এক্ষুনি বড় সার্টিফিকেট দেওয়াটা কঠিন হয়ে যায়। অবশ্যই উচিত ছিল। সরফরাজ খান ছিল, অনেকই ব্যাটসম্যান ছিল, তার কারণ হচ্ছে যে করুণ নায়ার ছিল, সে তাকে পুরোপুরি ব্যর্থ বলা যাবে না ইংল্যান্ড ট্যুরে, কিন্তু তাকে পছন্দ হয়নি, তার কারণ সে মুখের ওপর কথা বলে দেয়, যেটা রবিচন্দ্রন অশ্বিনের সঙ্গে সমস্যা হচ্ছিল বিরাট কোহলির এবং রবি শাস্ত্রীর, ফলে তারা ওকে বাদও দিয়েছিল, ও আবার ফিরে এসেছিলো। কিন্তু এখন এনিওয়ে পেছনের কথা টেনে লাভ নেই। আমি শুধু একটাই কথা বলবো যে এই ধরনের চাপানুতর না করে একটা কি করতে হবে একটা রোড ম্যাপ তৈরি করা উচিত, এবং তাতে প্রাক্তন ক্রিকেটারদের ডেকে গৌতম গম্ভীরের সামনে হবে না। কে কি বলতে চাইছেন তার একটা লিস্ট করে বা বা ভিডিও টেপ করে গৌতম গম্ভীরকে শোনানো হোক যে এরকম নলেজেবল লোক তারা এই কথাটা বলছেন। তা তো সেরকম উদ্যোগ তো কেউ দেখছি। মানে আপনি বলতে চাইছেন যে পরের world test championship world test চ্যাম্পিয়নশিপে যোগ্যতা অর্জন করতে পারবে কিনা? টু আর্লি, কারণ এত খেলা হবে এরপরে বারো বারো চব্বিশ পয়েন্ট করে যদি সব কটা ম্যাচ জিতে যায় তাহলে এমন হতে পারে যে দু নম্বর দল হিসেবে হয়তো যোগ্যতা অর্জন করলো, ফলে it is too early to comment. কিন্তু তার আগে পরিকল্পনা করে নিতে হবে যে আমরা ওই লক্ষ্যে তাড়া করে এগোতে পারবো কি না, অর্থাৎ উচিত হবে কি না। না, আমি করি না। আমার মনে হয় এই অধিনায়কত্বের দায়িত্বটা রোহিত শর্মাকেই দেওয়া উচিত ছিল। এবং আমার রোহিতকে দেখে যেটা মনে হচ্ছে যে he serious about playing the two twenty seven twenty twenty seven world কাপের জন্য, এবং তখন ও থাকলে কী হবে, ওর দায়িত্ব নিয়ে ও নেতৃত্ব দিতে পারবে এবং ও টিমটাকে সাজিয়ে ফেলতে পারবে। এবং সেখানেও যদি গৌতম গম্ভীর থাকে তাহলে হয়তো গোলে ঘটক হয়ে যাবে। হ্যাঁ, তো থাকবে না কেন? তার কারণ হচ্ছে যে ওদের তো কিছুই নেই। এবার ওদের যদি টিকে থাকতে হয় they have to score runs. তিনটে ম্যাচের মধ্যে যদি একখানাও একটা সেঞ্চুরির ইনিংস দুজনের মধ্যে একজন করতে পারে, very difficult to dislodge them, ওদেরকে সরিয়ে ফেলা কঠিন। কিন্তু আমার মনে হয় এই দুজনের উপস্থিতিতে দুজনকেই রান করতে হবে এবং এ ব্যাপারে তারা সচেতন। আমি একটু ওয়ারিড যে বিরাট কোহলি কিন্তু কোনো প্র্যাকটিসের মধ্যে ছিলেন না এবং এখানে এসে কতটা প্র্যাকটিস করে নিজেকে ফিরে পাবেন সেই ব্যাপারে আমার অন্তত একটা ছোটো ছোটো সন্দেহ আছে। এত ব্যাটসম্যান রয়েছে, কোনো অসুবিধা হবে না, কারণ it's two heavy. কিন্তু আমার মনে হচ্ছে হার্দিক পান্ডিয়াকে I will personally miss him, তার কারণ বোলিং ডিপার্টমেন্টটা খুব একটা স্ট্রং নয়, আর নীতিশ রানার উপর নির্ভর করতে হবে, গৌতম গম্ভীরের মানে কি পছন্দের ক্রিকেটার, এবং অর্শদীপ সিং এবং প্রসিদ্ধ কৃষ্ণ, এই দুজন জোরে বোলারের মধ্যে, তিনজন জোরে বোলারের মধ্যে দুজন হয়তো খেলবেন, বাকিরা হচ্ছে রবীন্দ্র জাডেজার মতো মানে অলরাউন্ডারদের দিয়ে, কুলদীপ যাদব আছেন, এদেরকে নিয়ে সাজিয়ে একটা প্যাকেজ তৈরি করতে পারবে। নীতিশ রেড্ডি হয়তো চার পাঁচ ওভার বোলিং করে দিলেন, এরকমভাবে এগেইন ওকে আবার নির্ভর করতে হবে অলরাউন্ডারদের উপর। উপায় নেই, তার কারণ হচ্ছে যে এখনকার দল এইভাবেই পঁচিশ তিরিশ ওভার বোলিং করার পর ক্লান্ত হয়ে পড়েছে। এবার they have to recharge their battery, এবং কবে এটা হবে সেটা জানি না। আমার মনে হয়েছে যে এই মানে শর্তে রাজি হওয়া উচিত নয় যে আমি কবে খেলবো আমি কবে খেলবো না, এটা আমার ডাক্তার বলে দেবে, আর তাহলে তোমার ডাক্তারের কাছেই থাকো।
আমার মনে হয় টি টোয়েন্টিতে অনেক বেশি আশাবাদী। ওডিআই সিরিজটা যে জিতবেই একথা বলতে পারছি না, তবে সম্ভাবনা অনেক বেশি থাকবে টি টোয়েন্টির ক্ষেত্রে।
শুনলেন দেবাশিস দা কি বললেন। আজকে এটুকুই। আমরা আবারও ফিরবো আরও ভালো ভালো আরও নতুন নতুন খবর নিয়ে। আপনাদের ভালোবাসা এভাবেই দিতে থাকুন। লাইক আর সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। নমস্কার।